أختاه يا نبع العفاف تصبري، سيطل فجر من جراحك فانظري، وستنجلي عنا غمام.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রতিটি মুসলিম নারীর এমন কিছু আদর্শ প্রয়োজন যেগুলোকে সে অনুসরণ করতে পারে, যেসব মডেলকে সামনে রেখে সে নিজের জীবন সাজাতে পারে, অনায়াসে সংগ্রহ করতে পারে আখিরাতের পাথেয়। মুসলিম নারীদের আদর্শ হলেন কোরআন সুন্নায় বর্ণিত সেই সব পুণ্যবতী নারী যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনুসরণীয় বলে ঘোষণা করেছেন। এমন কতিপয় আদর্শ নারী নিয়ে আমরা পূর্বে চারটি মজলিসে আলোচনা করেছি, সহজ ভাষায় তুলে ধরার চেষ্টা করেছি তাদের অনুপম জীবন আদর্শ। মজলিসগুলোর শিরোনাম হল খাদিজাতুল কুবরা, এক মহিয়সী নারীর গল্প, সাইয়্যিদা সারা, মুসলিম নারীদের আদর্শ, হাজার আলাইহাস সালাম, সবর ও কুরবানির ঝলমলে তারা, সাইয়্যিদা আসিয়া, ইতিহাসের শ্রেষ্ঠতম এক নারী। আজ আমরা আলোচনা করব জান্নাতের নারীদের সর্দার নবীতনয়া সাইয়্যিদা ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে। তার বিয়ে হয়েছিল আসাদুল্লাহ সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে। রাজকন্যা হলে কি হবে, বড়ই অভাবের সংসার ছিল তার। গায়ে ছিল না মণিমুক্ত খচিত বিলাসী পোশাক, ছিল না দামি স্বর্ণালঙ্কার কিংবা গয়নাগাটির বাহার। বিয়ের পর তিনি কোনো রাজপ্রাসাদে প্রবেশ করেননি, কোনো রকমে মাথা গোঁজার ঠাঁই নিয়েছিলেন জীর্ণ শীর্ণ এক মাটির ঘরে। সঙ্গে নিয়ে গিয়েছিলেন খেজুর পাতার আঁশ ভর্তি একটি বালিশ, একটি পানির মস্ক ও দুটি মাটির সুরাহি আর গম পেশার একটি জাতা। সমগ্র নারী জাতির সর্দার যিনি, তার এমন জীবন সত্যিই বিস্ময়কর। প্রিয় বোন, একটু ভেবে দেখুন তো, রাষ্ট্রপ্রধানের মেয়ে খেজুরের আঁশ ভর্তি বালিশে ঘুমাচ্ছেন, নিজের হাতে জাতা ঘুরিয়ে গম পিষছেন। হ্যাঁ বোন, ওয়াল্লাহি তিনি নিজ হাতে এই কাজগুলো করতেন এবং এতে মানসম্মান মোটেও কমেনি। পশ্চিমা পশু সভ্যতার কাছে বিবেক বুদ্ধি বন্ধক দেয়া একদল গোবর মাথার বুদ্ধিজীবী বলে বেড়ায়, নিজের স্বামীর সেবা করা, সন্তানদের প্রতিপালন করা, গৃহস্থালীর কাজকর্ম করা নারীদের জন্য অপমানজনক। এই নির্বোধের দল আসলে কি চায় তা আপনাদের অজানা নয়। এই ব্যাপারে বোন আমার কেমন হবে আপনার কেরিয়ার শিরোনামে আমরা পূর্বে এক মজলিসে আলোচনা করেছি। সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু আনহু তার স্ত্রী ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মৃত্যুর পর বলেন, রাসূলুল্লাহর মেয়ে নিজ হাতে জাতা ঘুরিয়ে গম পিষতেন, এতে তার হাতে ফোসকা পড়ে যেত। কাঁধে পানির কলস বহন করতেন, এতে তার গলায় রশির দাগ বসে যেত। নিজ হাতে ঘর ঝাড়ু দিতেন, এতে তার কাপড় ধুলোয় ভরে যেত। নিজ হাতে রান্না করতেন, চুলোয় আগুন জ্বালাতেন, এতে তার ভীষণ কষ্ট হতো।
সুবহানাল্লাহ, স্বয়ং সাইয়্যিদুল মুরসালিনের আদরের মেয়ে নিজ হাতে জাতা ঘুরাচ্ছেন, সংসারের কাজকর্ম করছেন। যেসব বোনেরা গৃহস্থালির কাজকে নিজেদের জন্য অপমানজনক মনে করেন, স্বামী ও সন্তানদের দেখাশোনা করাকে ছোট কাজ মনে করেন, তাদের বলছি, সমগ্র নারী জাতির সর্দার সাইয়্যিদা ফাতেমাতুজ জাহরার জীবন আদর্শ থেকে আপনারা কি শিক্ষা গ্রহণ করবেন না? প্রিয় বোন আমার, আলী ও ফাতিমার সংসারের একটি শিক্ষণীয় গল্প আপনাদের শোনাই। সহিহাইনে এসেছে, সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জাতাকলে আটা পিষতে পিষতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার হাতে যখন ফোসকা পড়ে যায়, তখন তিনি একজন খাদেম চাওয়ার জন্য রাসূলুল্লাহর কাছে আসেন। কিন্তু ঘরে এসে বাবাকে না পেয়ে তিনি বিষয়টি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলে চলে যান। আয়েশার কাছ থেকে মেয়ের আবদার শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীর ঘরে চলে আসেন। আপনাদের কি ধারণা, রাসূলুল্লাহ কি মেয়ে ও জামাতার আবেদন মঞ্জুর করেছিলেন? তিনি কি বাইতুল মালের দায়িত্বশীল সাহাবাদের নির্দেশ দিয়েছিলেন, আমার মেয়ে সংসারের কাজে অনেক কষ্ট করছে, তাকে সাহায্য করার জন্য একজন গোলাম দিয়ে দাও? ওয়াল্লাহি, তিনি এমন কিছু বলেননি। তিনি বলেছিলেন, লা উআতিকুম ওয়া আদাউ আহলা সুফফা তালাওয়া বুতুনুহুম মিনাল জু', আমি আহলে সুফফাকে বাদ দিয়ে তোমাদেরকে দিতে পারবো না, ক্ষুধার জ্বালায় যাদের পেট পিঠের সঙ্গে লেগে যায়। তিনি তাদের আরও বলেন, আলা উআল্লিমুকুমা খায়রাম মিম্মা সাআলতুমা ইযা আখাযতুমা মাযাজিআকুমা আন তুকাব্বিরাল্লাহা 34 ওয়া তুসাব্বিহাহু 33 ওয়া তাহমাদাহু 33 ফাহুয়া খায়রুল লাকুমা মিন খাদিমিন। আমি কি তোমাদেরকে এমন কিছু শিক্ষা দেব না যেটি তোমরা যা চেয়েছিলে তার চাইতে উত্তম? যখন তোমরা বিছানায় যাবে তখন 34 বার আল্লাহু আকবার, 33 বার সুবহানাল্লাহ এবং 33 বার আলহামদুলিল্লাহ পড়বে। এটি তোমাদের জন্য খাদেমের চেয়েও উত্তম। প্রিয় বোন, আমাকে বলুন, জান্নাতের নারীদের সর্দার ফাতিমার চেয়ে সফল ও শ্রেষ্ঠ কে? তার জীবনের চেয়ে কার জীবন সুন্দর? তার কেরিয়ারের চেয়ে কার কেরিয়ার উত্তম? সাইয়্যিদা ফাতিমা বিনতে মুহাম্মদ ছিলেন তার সাজানো দাম্পত্য সাম্রাজ্যের মহারানী। প্রিয় স্বামী ও দুই সন্তান নিয়ে ছিল তার সুখের সংসার। প্রেম ও ভালোবাসার প্রাসাদেই ছিল তাদের বাস। মাতৃত্ব ও সংসারের দেখাশোনাই ছিল তার কেরিয়ার। সুবহানাল্লাহ, তার এই মোবারক কেরিয়ারের সাফল্য দেখুন। গোটা মুসলিম উম্মাকে তিনি উপহার দেন দুজন শ্রেষ্ঠ মহানায়ক, সাইয়্যিদুনা হাসান বিন আলী এবং সাইয়্যিদুনা হোসাইন বিন আলী। ইতিহাসের পাতায় সোনার হরফে লেখা যাদের বর্ণিল কর্মগাথা। সাইয়্যিদা ফাতেমার নিখুঁত তারবিয়াত ও শিক্ষা দীক্ষার কারণেই তো ইসলামের এই দুই মহান ইমাম গড়ে উঠেছেন। ফাতিমার এই সফল কেরিয়ারের বিস্তৃত ফসল হাসান ও হোসাইনের কর্মবীর বংশধরেরা। এমনকি শেষ জামানায় ইমাম মাহদি আলাইহিস সালামও এই মুবারক বংশ থেকেই আসবেন। প্রিয় বোন, জান্নাতের নারীদের সর্দার ফাতেমাই আপনাদের মডেল, আপনাদের চিরায়ত আদর্শ। তার দেখানো পথই আপনাদের দুনিয়া ও আখিরাতের কল্যাণের জামিন।